Good morning Chintu. Chintu
নাও খেয়ে নাও বাবা, ঝট করে খেয়ে নাও।
সাতটা কুড়ি বাবা, তাড়াতাড়ি কমপ্লিট করো, আমি ঝুটিটা বেঁধে দিই। Good morning.
Good morning.
এই ভালোভাবে বলো, কেমন করো গুড মর্নিং বলে।
Good morning.
ও আমাকে ঝুটকি মেরে দিও।
এই বাবু, বাবু।
হ্যাঁ সেটাই বাকি আছে। আজকে গরম জল করে দেওয়া হয়েছে বাবা, জলটা ফিনিশ করবে। না না যাও না, আরে বাবা রে, আসো,
এই কন্টু টাটা।
যাও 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 যাও, টাটা টাটা, সাবধানে যাও, জলটা খেও মা।
আচ্ছা।
চেয়ারে বসো। Good morning, welcome to our channel. আশা করি দর্শক ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন এগারোটা চল্লিশ, ব্লগটা শুরু করছি। সিনটি স্কুল গেছে তখন ক্যামেরা অন করেছিলাম, আর এখন অন করলাম না। দিদিকে ব্রেকফাস্ট দেওয়ার সময় হয়তো অন করেছিলাম, ক্যামেরার সামনেই আসলাম। মায়ের সঙ্গে তখন বক বক করছিলাম, ভাবলাম মায়ের সঙ্গে কথা কমপ্লিট হোক তারপরে ক্যামেরাটা অন করবো। সকালবেলা আজকে ঘুম হয়নি জানো তো, সিনটি যাওয়ার পর শুয়েছিলাম, ভাবলাম একটু ঘুমাবো, তারপর এডিট করছিলাম, কারণ প্রত্যেক দিনই এডিট করতে করতে একটু চোখটা লেগে যায়। আজকে আর চোখ লাগার কোনো চান্সই নেই, কারণ আজকে আমার ফোনটা আমার বিগড়ে গেছিলো, কিছুতেই ভিডিও সেভ হচ্ছে না, ভিডিও সেভ না হলে পরে তো আমি আপলোডও করতে পারবো না, এই এক সমস্যা। তারপর ওই চিন্তায় ঘুম উড়ে গেছে। তারপর যাই হোক করে এই ছবি ডিলিট, এই ভিডিও ডিলিট করতে করতে তারপর যাই হোক ভিডিওটা সেভ করলাম, আপলোড হয়ে গেছে। ঘরে টুকটাক কাজকর্ম কমপ্লিট, এখন শুধু ডাস্টিংটা বাকি। সিনটি আসুক, ওকে সব রেডি করে দেবো, তারপর ও স্নানে যাবে, আমি ডাস্টিং করে নেবো। ওকে খেতে দিয়ে আমি স্নানে যাবো। আজকে স্নান করতে বেশিক্ষণ লাগবে না, কারণ আজকে শ্যাম্পু করা নেই, যেদিন শ্যাম্পু করার থাকে আমার অনেক কাজ থাকে। এই বাথরুমের কাজটা একটু পরিষ্কার করবো, কলটা একটু পরিষ্কার করবো, এই টুকটাক আমার মানে থাকে বাতিক ম্যানিয়াগ্রস্ত। ব্রেকফাস্ট কমপ্লিট, আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, কারণ সকালবেলা ওই যে বললাম ঘুম হয়নি। দিদি মাছের তেলের বড়া ভাজছিল গরম গরম, না দেখেই কেমন একটা লোভ লাগছিল, তো ওই জন্য গরম গরম মাছের তেলের বড়া দিয়ে গরম গরম ভাত খেয়ে নিয়েছি। এই ঘরের জানলাটা বন্ধ করে দিয়েছি, তোমাদের বললাম। পর্দাটা টেনে একদম কি ভাল লাগে দেখবে, কি সুন্দর আলো। পর্দাটা দিয়ে থাক দেওয়া থাকলেও আলো কিন্তু বেশ ভালো। আর জামা কাপড় দেখো এখন এখানে টাল করছি সব, এখন এই জায়গাটা পরিষ্কার, মানুষের ঢুকে সব পরিষ্কার দেবে, কিন্তু এই যে আড়ালে পাহাড় জমে আছে, এটাকে ঠিক করতে হবে, গুছিয়ে রাখতে হবে। রাখবো একটুখানি, কাজকর্ম সেরে নিই, রান্নাঘরটা পয় পরিষ্কার করে গুছিয়ে রেখে দিচ্ছি। ঘর দোয়ার পয় পরিষ্কার থাকলে মন মেজাজ একদম ঠিকঠাক থাকে। ঘরের পরিবেশটা কি শান্ত না? বোবো ঘুমাচ্ছে, কোকো এক জায়গায় চুপ করে আছে। কোকোটা যদি থাকতো এতক্ষণে কত চিৎকার করতো, ওর সামনে গেলেই চিৎকার করে ডাকতো। বুঝে নিতে হবে, ওরা তো আর আমাদের মতো কথা বলতে পারে না, ওটাকেই বুঝে নিতে হবে নিজের মতো করে। আর কি, এখন কদিন আমার এরকম চলবে, পরপর এত ধাক্কা না আমি আর নিতে পারছি না, নিজেকে বড় অসহায় লাগছে আমার। কি জানি কি ভুল করেছি, তারই হয়তো শাস্তি ভগবান আমায় দিচ্ছে, জানি না। সত্যি খুব নিজেকে অসহায় লাগছে এখন, কি আর করা যাবে। গাছে জল দেওয়ার যে ওই কি বলে ওটাকে, জল দেওয়ার, যাই হোক, ওটা না খুব ভাল লাগে ওটা দিয়ে জল দিতে, কি সুন্দর বৃষ্টির মতো জলের ছিটেগুলো পড়ে, গাছের যখন পাতাগুলো ধুয়ে যায় না, কি ভাল লাগে দেখতে। আজকে ব্রেকফাস্ট না করেই চলে গেছে মা, আজকে খাবার আনতে গেছে দোকানে, তাই জিজ্ঞেস করলাম মাকে, মাকে দিয়ে জিজ্ঞেস করলাম যে খেয়েছে কিনা, বললো খাইনি, দোকানে ভিড় আছে। আমি বলছি বারোটা তো বাজতে যায়, আর কখন খাবে? খাওয়া দাওয়া না মোটে করতে চায় না জানো তো, যেমনি অতনু তেমনি মেয়েটা, কেউ খেতে চায় শুধু উল্টো পাল্টা খাবে, ভাজা পোড়া এইসব। কি আর বলবো, যথেষ্ট বড় হয়েছে এখন, আর তো বাচ্চাদের মতো ঘুরে ঘুরে, সিন্টির বয়সটা তো আর নেই যে ঘুরে ঘুরে খাওয়াবো, বলি না শুনলে আর কিছু করার নেই। যাই হোক চলো, আর বাজে বকবক করবো না, আর বাজে বকবক না করে ব্লগটাকে শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ও মামা, এত দেরি হলো কেন?
হ্যাঁ ভাবছিলাম গেটটা খুলবো না, গেটটা খুলবো না।
কেন?
জল খেয়েছো? হ্যাঁ পচা মেয়ে,
আজকে আমাদের কি করেছে আমি কি বলবো, আর আজকে নাচ করিয়েছে
ক্লান্ত হয়ে গেছো মা। আহা গো, না এবার চেঞ্জ করে নাও ফটাফট, গিজারটা অন করো, স্নানটা করে নাও।
এমন ভাবে।
আচ্ছা তাড়াতাড়ি করে নাও। কেন খাও, হুম নাও, দাঁড়া নাও, আমার হাত খেতে হবে না, ওটা খাও খাও। এই হচ্ছে আজকের লাঞ্চ। এখন বাজে সাড়ে পাঁচটা, আমি সমস্ত কাজ সেরে স্নান করে আসলাম। হুম এখানে হচ্ছে মাছের তেলের বড়া, অতনু এই পুজো দিয়ে অর্ডার দিতে বসলো। এখানে হচ্ছে পোস্ত দিয়ে ভেন্ডি ভাজা আর মাছ ভাজা।
আর এখানে হচ্ছে বাটা মাছের ঝোল। এই হচ্ছে আজকে লাঞ্চ। ক্যামেরার সামনে আর আসাও হয়নি, কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি, কি করছিলাম নিজেও জানি না। আজকে অনেক লেট হয়ে গেছে, সিনটি ঘুম থেকে উঠলো, ওর আন্টি আসবে সাতটার সময়। আমি লাঞ্চ করে এখন একটু রেস্ট নেবো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে তারপর লাঞ্চ করব। কি যে করছিলাম বুঝতে পারলাম না যে এত লেট হয়ে গেল। যাই হোক, ঘন্টুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর এক ঘুম দেওয়া হয়ে গেছে। এখন অতনু আমি লাঞ্চ করবো, চলো পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং, বাজে এখন ছটা পনেরো। লাঞ্চ কমপ্লিট করতে আজকে অনেকটা লেট হয়ে গেছে। বাবু আর সিনটিকে ভাগ্যিস আগে খাইয়ে দিয়েছিলাম। কালকে আবার সিনটি স্কুল নেই, কালকে ছাব্বিশে জানুয়ারি, কালকে দিদিও আসবে না। রাত্রেবেলা সব বাসন ধুয়ে রান্নাঘর এমনিতে সব পয় পরিষ্কার করেই শুই, বাসনটা এক্সট্রা করে ঠান্ডার মধ্যে আমাকে ধুয়ে শুতে হবে বা অতনুকে বলতে হবে। দুজনে মিলে কাজ যদি ভাগ করে নিই না তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। যদি অতনু বাসনটা পরিষ্কার করে তাহলে আমি ঘরটা পরিষ্কার করবো, আর ও যদি ঘর পরিষ্কার করে আমি বাসনটা পরিষ্কার করবো। ও ডেফিনেটলি আমায় বলবে যে ও বাসনটাই পরিষ্কার করবে, ঘরটা আমাকে পরিষ্কার। যে যে যেটাই করি না কেন জলের কাজ মোদ্দা কথা করতে হবে। আর এটাই হচ্ছে আমার এই শীতের মধ্যে, আমার কেন যারা এরকম ঘরের কাজ করো এই ঠান্ডার মধ্যে, উফ কী যে শাস্তি, এতদিন বুঝতাম না মারা কত কষ্ট করে। আর সকাল থেকে উঠে মা এটা, মা ওটা, মা সেটা লাগবে, এই ফরমাইশগুলো করতাম। কিন্তু এখন বুঝতে পারি যে সকালবেলা ওঠা, এই সিনটি যখন স্কুল যায় উঠতে যখন হয়, যতই কাজ দুজনে মিলে ভাগ করে নিই উঠতে তো হচ্ছে। এই ওঠাটা যে কী কষ্ট। আর এবছরের মতো শীত কোনো বছর পড়েনি। সারাটা দিন যে আজকে আমি কী করলাম নিজেও বুঝতে পারলাম না, কীভাবে সময়টা কেটে গেল। আর যেদিনই আমি দেখেছি যে ভাবি যে কাজের আজকে প্রেশার নেই তাড়াতাড়ি করব, কোথাও গিয়ে আমার কাজটা ওখানেই আটকে যায়। হ্যাঁ এই তো আর একটুখানি বাকি আছে, একটু পরে করছি, একটু পরে করছি। আর ফোন জিনিসটা এতটাই খারাপ না কি বলবো, যদি ফোনটা পাঁচ মিনিট নিয়ে বসি কখন যে ঘন্টার পর ঘন্টা কেটে যায় নিজেও বুঝতে পারি না। তারপর সময় দেখি বাবা এতক্ষণ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার হয়। সেটি এখানে শুয়ে শুয়ে দেখছে ফোন, আমার জন্য ওয়েট করছে, আমি শোবো তারপর ও শোবে। রাতেও তাই করে, দুপুরেও তাই করে। সকালবেলা উঠতে চায় না, সকালবেলা ডাকলেও উঠবে না। কালকে ভালো হয়েছে, কালকে স্কুল ছুটি, অনেকক্ষণ ঘুমো করতে পারবি, বুঝলি? বুঝলে এখন ফোনে আটকে গেছে। অতনু এখনও ওই ঘরে কাজ করছে, ওরও অনেকটা লেট হয়ে যাচ্ছে আমার জন্য, আমার যেহেতু কাজ হচ্ছে না ও এসে আটকে পড়ছে। কাল থেকে দেখি চেষ্টা করবো তাড়াতাড়ি কাজ বাজ করার। আবার সিনটি আন্টি আসবে, সোনালি আসবে, কিছুক্ষণে শুতে পারবি বুঝলি বাবা। ও ঘুমায়নি, ওকে যতই লাঞ্চ দিয়ে দিই যাই করি পরিপাটি করে দিই তবুও ঘুমোবে না যতক্ষণ না আমি আসবো। সেদিন খুব ঘুম পেয়ে যাবে সেদিনই শুধু ঘুমিয়ে পড়বে, রাত্রেবেলা তো কোনো মতেই ঘুমোবে না। ওই যে যদি খুব ঘুম পায় খুব টায়ার্ড থাকে তাহলেই ঘুমোবে, নাহলে ঘুমোবে না। আর আমারও এখন একটা অভ্যাস হয়ে গেছে ওকে পাশে না নিয়ে ঘুমই আসে না, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। সকালবেলা স্কুল চলে যায় তো, তারপর যখন শুই না কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। তারপর এদিক ওদিক করতে করতে ঘুমিয়ে ঠিকই পড়ি। যাই হোক চলো, অনেক বকবক করলাম, এখন একটু রেস্ট নিই, পরে দেখা হচ্ছে। বাজে এখন সাতটা দশ। সোনালি এসছে, সেটা ওই ঘরে পড়ছে। আমি ফ্রেশ হলাম, সন্ধে দিলাম। সিংহাসনটা বৃহস্পতিবার একদম অন্য রকমই লাগে দেখতে। তো এখন কাজ করার মতো কিছু নেই, সেটাকে পিডিয়াশোর করে দিয়েছে। আমি এখন একটু টিভি দেখবো, ফোন ঘাঁটবো, এই করবো। ভাবলাম ক্যামেরাটা একটু অন করি, তোমাদের সঙ্গে তো আজকে কিছুই শেয়ার করা হয়নি, জানি না কি ভিডিও রেকর্ড হয়েছে, কত মিনিট হয়েছে, কিছুই জানি না। আমার না প্রচণ্ড চুল উঠছে, তোমাদের কার কার এরকম চুল উঠছে? ওয়েদারের জন্য হচ্ছে না কি জন্য হচ্ছে বুঝতে পারছি না। মানে কদিন পরে মনে হচ্ছে যে কটা চুল মাথায় আছে সবই নিচে থাকবে, মাথায় আর একটাও থাকবে না। তো কালকে রাত্রেবেলা সিন্টিকে বলছিলাম, সিন্টি আমার না মনে হয় সব চুল পড়ে যাবে, টাকলা হয়ে যাবো। তাহলে তো কী হয়েছে, টাকে সিঁদুর পড়বে। বোঝো মেয়ের কাণ্ড। এখন কি করবো, কিছু করার নেই। এই সময়টা না বড্ড বোরিং লাগে। ভেবেছিলাম বেরোবো কিন্তু আর ইচ্ছা করছে না, আবার জামা কাপড় পরো। এই দেখবে শীতকালে একটা সমস্যা কি বলতো, শরীরে যেটা থাকবে না ওটা গরম হয়ে যায়, এবার আবার ঠান্ডা ঠান্ডা জামা কাপড় গায়ের ওপর চড়াতে না খুব বিরক্তি লাগে। আর বেরোবো না, এই বেরোবো আজকে কালকে করতে করতে দিন চলে যাচ্ছে, আমার আর বেরোনো হচ্ছে না। তা আজকে শাশুড়ি মা ফোন করেছিল, ফোন করেছিল কি মায়ের সাথে কথা বলছিলাম, মাকে পিঠে দিতে গেছিলো আমার শাশুড়ি মা, তো ওই জন্য তখন ফোনে কথা বলছে কি কবে আসবে, যে দাঁড়াও তো ঠান্ডাটা একটু কমুক তারপর যাবো। আর সিন্টি বলছে ঘটের টাকাটা তো দিলে না, হ্যাঁ ঘটের টাকাটা তো দিলে না, আগের দিন চলে গেছে তো খেয়াল ছিল না। ওই জন্য বলছে তুমি ঘটের টাকাটা তো দিলে না, আমি বলছি তুই থাম এবার একটু, চলো আবার পরে দেখা হচ্ছে। বাজে এখন বারোটা পঁয়ত্রিশ, সমস্ত কাজ কমপ্লিট করে এই ক্যামেরাটা অন করলাম। হ্যাঁ গো, তুমি কি জিলিপি খাবে রাতে?
না, সকালে খাবো, নর্মাল খাবো।
তো কি ফ্রিজে রেখে দেবো না বাইরেই থাকবে? হ্যাঁ ফ্রিজে রাখবো না বাইরে থাকবে?
হুম, বাইরেই থাক।
উনি জিলিপি খাবে বলে জিলিপিটা ফ্রিজ থেকে বের করে রেখেছে। আমাদের ঘরে মিষ্টি খুব একটা আমরা কেউ ভালো খাই না, কিন্তু তবুও ভুড়ি ভুড়ি নিয়ে আসবে বৃহস্পতিবার করে। আজকেও ছানার জিলিপি নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, ভুলে গেছিলাম। ছানার জিলিপি নিয়ে এসছে, তার মধ্যে আমার দুটো খাওয়া হয়ে গেছে, এখন দুটো গড়াগড়ি খাচ্ছে। আগের ছানা জিলিপি সেটাও ফ্রিজে রয়েছে। চলো তোমাদের সিংহাসনটা একবার দেখিয়ে দিই।
এই দেখো কি ভালো লাগে না, লাইটগুলো অফ করে দিই। ও এই ঘরে কাজ করছে, ওর কাজ কমপ্লিট হবে তারপর গিয়ে শোবে। আমি গিয়ে এখন শুয়ে পড়বো। আর কালকে দিদি আসবে না তোমাদের বললাম, সমস্ত বাসন ও পরিষ্কার করেছে, সব গোছানো, গামলা পুরো পরিষ্কার, ঘন্টা এই ঘরে ঘুমোচ্ছে। ওর কাজ কমপ্লিট হবে তারপর ও নিয়ে আসবে। আমি সেটা এখন শুয়ে পড়বো। এখানে সিনটি দেখছে টিভি। দেখো ডায়েরিটা কি সুন্দর, এটা আমাদের এইচডিএফসি ব্যাংক থেকে অতনুকে গিফট করেছে। কি সুন্দর না ডায়েরিটা, কালারটা কি মিষ্টি, আমার খুব পছন্দ হয়েছে। দেখি কিছু নোট করবো এর মধ্যে। আমার আগে না খুব শখ ছিল জানো তো রেসিপি, ইউটিউব থেকে দেখে দেখে রেসিপি লেখা। তারপর যখন আরও ছোট ছিলাম তখন গান লিখতাম। এখন লেখালেখিটা বন্ধই হয়ে গেছে। সিনটির ওই কয়েকটা তোমার কি বলে কিউবেনের লিখে রাখি ওর মধ্যে, ব্যাস এইটুকুই। যাই হোক চলো, আজকের ব্লগটা কোনো ইন্টারেস্ট কিছুই ছিল না, কিছুই দেখানোর ছিল না। কি করেছি সারাদিন, আমি কীভাবে সময়টা নষ্ট করেছি নিজেও বুঝতে পারলাম না। এখন বিছানাটা রেডি করব, পরিষ্কার করাই আছে, শুধু বালিশগুলো পাতবো আর শুয়ে পড়বো। যাই হোক চলো, আর বাজে বকবক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.